Radharani Das said hi, hello, good afternoon, কেমন আছো, কি করছো বলো, লাঞ্চ করেছো? Like done, thank you like done করার জন্য। তো আমি একটা কথা আগে বলে দিই, আজকে মিউট লাইভ করবো, কারণ প্রচুর ঘুম পেয়েছে, লাইভটা মিউট থাকবে, সবাই কমেন্ট করে যেও। হ্যাঁ হয়ে গেছে, ওকে। এখন কি করছো? আমি এমনি ঘুম পাচ্ছে, শরীরটা ভালো নয়, সেই জন্য বলছি মিউট লাইভ করবো, শরীরটা ভালো নয়, মিউট লাইভ করবো, যে আসবে সে তার মতন কমেন্ট করে চলে যাবে। অনেক সুন্দর লাইভ চলছে। রাজ তুমি কেমন আছো? আমি ভালো আছি, গুড আফটারনুন, কেমন আছো, কি করছো বলো? লাঞ্চ হয়ে গেছে, like done, thank you like done করার জন্য। কাল ঘুমোওনি নাকি? ঘুমিয়েছি, এখন ঘুম পাচ্ছে। কেমন আছো বলো? আমি ভালো আছি। রত্না আকন্দা, আমি ভালো আছি। রত্না আকন্দা দিদিভাই তুমি কেমন আছো বলো, কি করছো বলো, লাঞ্চ করেছো? রাধারানী দাস আছে। দুপুরে ভাত খেতে ইচ্ছে করছে না, আমি বাইরে আছি। বাইরে আছো মতলব কোথায় আছো? বাড়ির বাইরে? যারা যারা জয়েন্ট হওনি, আজ কি আজ কি ভিডিও বানাবে? দেখি চেষ্টা করব। আমি ভালো আছি, ভালো থাকলেই, সবাই ভালো থাকলেই ভালো, যাতে আমার সব ফ্রেন্ডরা ভালো থাকে।
আমি ফেসবুক ডিলিট করে দিয়েছি। একটু রেস্টুরেন্টে বসে আছি, কফি রেস্টুরেন্ট। ও, দুপুরে তাহলে রেস্টুরেন্টে খেতে গেছেন, ভালো কথা। যারা যারা জয়েন হয়নি সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই ঝটপট কমেন্ট করো। আমি দশ পনেরো মিনিট সবার সঙ্গে কথা বলবো, তারপরে লাইভটা মিউট করে দিয়ে মিউট লাইভ করব। লাইভটা মিউট করে দিয়ে আমি ঘুমাবো, মিউট লাইভ করব। এখন একটা গান ট্রেন্ডিং চলছে, ওই গানে ভিডিও বানাবে। কি গান? আজকে রান্না করেছি আলু পটলের সবজি আর ভাত। রত্না আকন্দ দিদিভাই আছে কেন? ওয়ান আওয়ার্স লাইভ করবে, তারপর ঘুমিয়ে যাবে। এক ঘন্টা তো লাইভ চলবে, ঘুমোবো ঘুমোবো আমি দশ মিনিট কথা বলে। কি গানটা জিজ্ঞেস করলাম। সত্যি শরীরটা ভালো নয়, লাইভ করার মুডও ছিল না, তাও লাইভ করছি। আমি অন রেখে দিয়ে মিউট করে দিয়ে ঘুমিয়ে যাব। রত্না আকন্দ দিদি হয়েছে হবিনি হবেনি হবেনি মানে হবেনি আবার কি গান? রাধারানী দাস আছে। ঠিক আছে, তুমি ঘুমিয়ে যেও। ঠিক আছে। রাধারানী দাস হাসছে। আরে গান নয়, কি গানটা জিজ্ঞেস করলাম, ট্রেন্ডিং গান বললে কি গানে ভিডিও বানাতে বললে গানটা জিজ্ঞেস করলাম। আমার ঘুমানো হবে নি। আমি সত্যি বলছি, শরীরটা খুব খারাপ। সবাইকে সবার কাছে আজকে রিকোয়েস্ট করছি, শরীরটা খুবই খারাপ আজকে। এমনিতে গায়ে জ্বর, তারপরেও এলবি করছি, আর শরীর টানছে না কথা বলতে। সেই জন্য আমি দশ পনেরো মিনিটের মধ্যে যারা আসবে তাদের সঙ্গে কথা বলবো, তারপর মিউট করে দিয়ে ঘুমিয়ে যাবো।
আমার দিনগুলো সব যায় হারিয়ে আধারে। তোমার সারা জীবন জ্বর হয়। সিরিয়াস জ্বর হয়েছে বলে বলছি, আমি মিথ্যে কথা কোনোদিন বলি না, এইটুকু মাথায় রাখবে সবাই যারা আছো, আমি মিথ্যে কথা কোনোদিন বলি না। দিদি ভাই, সঙ্গীতা দি ভাই welcome. দি ভাই, ভাই কেমন আছো? আমি ভালো আছি দিদি ভাই, তুমি কেমন আছো বলো? শুভ দুপুর, কেমন আছো, কি করছো বলো, লাঞ্চ করেছো সঙ্গীতা দি ভাই? খাবার খেয়েছো? হ্যাঁ আমি এই খাবার খেয়ে দিয়ে এলবি শুরু করেছি দিদি, তুমি খেয়েছো কি না বলো? সঙ্গীতা দি আমি একটা কথা বলে দিই, আজকে দশ পনেরো মিনিট জাস্ট কথা বলবো, তারপরে মিউট করে দিয়ে আমি ঘুমিয়ে যাবো। প্লিজ কেউ যেও না, সবাই কমেন্ট করো। হ্যাঁ, রান্না বান্না like done, thank you like done করার জন্য। গুড আফটারনুন, কেমন আছো, কী করছো বলো? লাঞ্চ হয়ে গেছে? বলছে মেরে তোকে মেরে তক্তা বানাবো তোমার বলে হাসছে। রান্না বান্না আছে, রান্না বান্না আছে, রান্না বান্না আছে। সঙ্গীতা ঠিক আছে, আমি আছি, চিন্তা করো না। সত্যি বলতে সঙ্গীতা দি ভাই, কাল রাত থেকে না সত্যি প্রচুর জ্বর গায়ে, মানে এই যে কথা বলছি যেন কথা বলার কোনো এনার্জি নেই আমার মধ্যে। রান্নাবান্না আছে। সঙ্গীতা ভাই, আমি তোমার জামাইবাবুর ফোনে মেসেজ করছিলাম, তোমার জামাইবাবুর ওপর থেকে কমেন্ট হচ্ছে না। কোন যে ফোন থেকে কমেন্ট হবে না দিদি, আমার পোস্টে বা ভিডিওতে একটা কমেন্ট করে আসবে, আমি নিশ্চয়ই ব্লু দেবো, যাদের কমেন্ট শো করবে না। আমি আছি, তুমি চিন্তা করো না। রান্না বান্না বলছে। সঙ্গীতা দিভাই বলছে তুমি একটা সময় পেল সময় পেলে তোমার জামাইবাবুর ফোনে কমেন্ট করে রেখেছি। ঠিক আছে, নিশ্চয়ই আমি দেখে নেব। আহা কি ঢং, রাধারানী দাস বলছে আহা কি ঢং। রাধারানী দাস আছে, রান্নাবান্না আছে, রাধারানী দাস আছে, রাধারানী দাস আছে। সবাই ঝটপট কমেন্ট করো। আমার তো একটাই নাম আছে তাই না? এত সুন্দর একটা নাম, সাথী। হ্যাঁ সাথী, কিন্তু এখানে আইডির নাম যেটা সেটাই তো আমি পড়বো না, আমি এলবিতে সবার আইডির নামই পড়বো, কারণ ওই টাইমে সবাই এলবি করে তো সবার কাছে যেতে হয় বুঝছো। তাই তুমি কমেন্টে ব্লুটা দিয়ে দিও ভাই, দিলে আমি তোমার কাছে সব সময় যেতে পারবো। ঠিক আছে দিদি, আমি দিয়ে দেবো, কমেন্ট করে রাখবে, আমি দিয়ে দেবো। সাথী আছে, সাথী আছে, রাধারানী আছে। যারা যারা জয়েন্ট হননি সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও, সবাই ঝটপট কমেন্ট করো।
রান্না বান্না আছে, সঙ্গীতা দিভাই সাথী আছে, সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে। Shibu Debnath said hi, hello দাদা ভাই, কেমন আছো, কি করছো বলো? গুড আফটারনুন, লাঞ্চ করেছো দাদা ভাই? শিবুদা ভাই, শিবুদা ভাই তোমার বাড়ির সবাই কেমন আছে? সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে, রাধারানী আছে, সাথী আছে, সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে, রাধারানী আছে। শিবুদা ভাই, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে বন্ধু করে নিও, আমি এলবি কেটে ব্যাক দিয়ে দেবো। আর প্লিজ একটা লাইক ডান করে দিও। আর যদি বন্ধু করবে বলো তাহলে আমি ব্লু দিচ্ছি, এখানে সবাইকে বন্ধু করে নিতে পারো, সবাই ব্যাক দিয়ে দেবে। এখানে যারা আছে সবাই সবাইকে ব্যাক দিয়ে দেবে। আমার বাড়িতে সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? আমি ভালো আছি দাদা ভাই, আপনি কেমন আছেন বলুন? আপনার লাঞ্চ হয়েছে? আপনি যদি বন্ধু করতে চান বলুন, এখানে যারা আছে সবাইকে বন্ধু করুন, ব্লু দিচ্ছি, সবাই ব্যাক দিয়ে দেবে। রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে। হ্যাঁ ব্লু দিয়ে দাও, আমি সবাইকে বন্ধু করে রেখেছি রেখেছি। আচ্ছা ঠিক আছে, আমি ব্লু দিচ্ছি শিবুদা ভাই। এইখানে দেখো, এইখানে রাধারানী দাস, আচ্ছা রান্না বান্না, রান্না বান্না একটা আইডি আছে, সঙ্গীতা দি আছে, এদেরকে সবাইকে বন্ধু করে নাও। সঙ্গীতা দিয়েছে, সঙ্গীতা দিয়ে আছে, রাধা আছে, আমি নেই বলে হাসছে, সাথী আছে, পিন রাজ, পিন আইডিকে সবাই বন্ধু করে নাও। আচ্ছা এখানে রাধারানী আছে, রাধারানীকে বন্ধু করো শিবুদা ভাই। সঙ্গীতা দি ভাই আছে, রাধারানী আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, রাধারানী আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, রাধারানী আছে, সঙ্গীতা দি আছে। আমি সবাইকে এক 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 করে পিন দেবো, একটু ওয়েট করো। একে দিয়েছি দশ মিনিট, তারপরে আবার সবাইকে দশ মিনিট করে আমি পিন দেবো। রাধারানী আছে, সঙ্গীতা দিভাই আছে, সাথী আছে, সঙ্গীতা দিভাই, সঙ্গীতা দিভাই আছে, রাধারানী আছে, হাত তুলছে, সঙ্গীতা দিভাই আছে। শিবুদা ভাই জলদি বন্ধু করো, বন্ধু করা হয়ে গেলে বলো, আমি বন্ধু করা হয়ে গেলে সবার থেকে ব্লু তুলবো।
আমি এখন রোজ ব্লু দেবো, রোজ ব্লু তুলবো, কারণ দেখছি এই কিছুদিন আগে যারা ব্লু নিয়েছে না, এখনও কেউ আমার এলবিতে আসেইনি। আজকে দশ বারো দিন এলবিতে আসছেই না, শুধু ব্লু দিয়ে রেখে দিয়েছি, ওরা আসছেই না আমার এলবিতে। রাধারানী আছে, সাথী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, সাথী আছে। সমস্ত বন্ধুরা যারা যারা জয়েন্ট হওনি সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, সবাই ঝটপট কমেন্ট করো। রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, সাথী আছে। যে সাথী, তোমার যদি রাধারানী দাসকে বন্ধু না করা থাকে বন্ধু করে নাও, তোমার কাছে ব্লু আছে, যাদের কাছে ব্লু আছে তারা সবাইকে বন্ধু করে নাও প্লিজ, সবাই ব্যাক পেয়ে যাবে। রাধারানী আছে, রাধারানী আছে, রাধারানী আছে, সাথী আছে, রাধারানী আছে, রাধারানী আছে। রাধারানীকে আমার বন্ধু করা আছে, ঠিক আছে। সঙ্গীতা দিভাইকে বন্ধু করে নাও, সঙ্গীতা দিভাইয়ের ওই আইডিটা বন্ধু করে নাও তো সাথী, তোমার কাছে ব্লু আছে, যেই আইডিটা সঙ্গীতা দিভাই ব্লু দেওয়া আছে ওটাকে বন্ধু করে নাও। সাথী আছে, রাধারানী আছে, জল দিচ্ছে, এই নাও জল খাও, ঠিক আছে জল দিয়ে দাও, জল খেয়ে নিচ্ছি। সাথী আছে, সবাই ঝটপট কমেন্ট করো, যারা যারা জয়েন্ট হওনি সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। সাথী আছে, সঙ্গীতা দিভাই, সাথী দেখো তোমার নিচে সঙ্গীতা দিভাই কমেন্ট করেছে, ওই আইডিটা বন্ধু করে নাও। রাধারানী দিলাম তো, হ্যাঁ আমি খেয়ে নিয়েছি। সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে। তো ওই দাদা মনে হয় কমেন্ট করবে না আর। রাধারানী আছে, কমেন্ট করবে না আর, ব্লু তুলে নি, কোথায় গেল? ব্লু দিয়ে রেখে রেখে না সবাইকে, এমনি হাল খারাপ হয়ে গেছে। শেড হাই সাথী বলছে ঝুমা কোথায়? ঝুমা দিদিভাই এখনো আসেনি। না খাওনি, আমি খেয়ে নিয়েছি। সাথী আছে, সাথী আছে, আমি তো ব্লুটা তুলি আগে। টপ খালি মানে কোনো ব্লু দেওয়ার নেই।
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, জল খেলাম তো। সাথী আছে, সঙ্গীতা দিদি আছে, রাধারানী আছে, সঙ্গীতা দিদি আছে, রাধারানী আছে, সঙ্গীতা দিদি আছে, সঙ্গীতা দিদি আছে, রাধারানী আছে, সঙ্গীতা দিভাই আছে, রাধারানী আছে, সঙ্গীতা দিভাই আছে, রাধারানী আছে, রাধারানী আছে। অভিজিৎকে ব্লু দিলাম, অভিজিৎও আসছে না আজকাল, ভালো। রাধারানী আছে, সাথী আছে, সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে। Sweet queen like done, thank you like done করার জন্য। গুড আফটারনুন, কেমন আছো, কি করছো বলো? লাঞ্চ হয়ে গেছে সুইট কুইন, তোমার বাড়ির সবাই কেমন আছে? Sweet queen said hi hello. Sathi আছে, সাথী আছে। যে এই সবাই, এই সবাই সর উহ। সুইট কুইন বলছে, সঙ্গীতা দিভাই আছে, সুইট কুইন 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 আছে, সাথী আছে। আচ্ছা আমি একটা কথা বলি, যাদের কোনো আইডি থেকে কমেন্ট শো হবে না তারা আমার ভিডিও বা পোস্টে কমেন্ট করে আসবে যে আমার এলবিতে কমেন্ট, দাদা তোমার এলবিতে কমেন্ট শো হচ্ছে না, তাহলে আমি সেখানে ব্লু দেবো তাকে। সুইট কুইন আছে, সুইট কুইন আছে, সাথী আছে, সুইট কুইন আছে। শুভ সর্দার দাদাভাই বন্ধু হলাম, আমি এলবি কেটে দাদাভাই ব্যাগ দিয়ে দেবো। গুড আফটারনুন, কেমন আছেন, কি করছেন বলুন শুভ দাদাভাই? লাঞ্চ করেছেন দাদাভাই?
আপনার বাড়ির সবাই কেমন আছে? সুইট কুইন আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, সাথী আছে, সাথী ভালোবাসা দিচ্ছে। আমার তরফ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, ঝুমাদি ভাই আছি। Welcome ঝুমাদি ভাই, গুড আফটারনুন। কেমন আছো, কি করছো বলো, লাঞ্চ করেছো ঝুমাদি ভাই? বাড়ির সবাই কেমন আছে? সুইট কুইন, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সুইট কুইন আছে। যাদের কাছে ব্লু আছে সবাই একটু সাপোর্ট করুন। দাদা ভাই আমি ব্লু দেবো আপনাকে, আপনি যদি সবাইকে সাপোর্ট করবেন বলুন, আমি ব্লু দিচ্ছি, দিয়ে আপনার বন্ধু হয়ে গেলে ব্লু নিয়ে তুলে নেবো। সঙ্গীতা দি ভাই আছে, সাথী আছে, সঙ্গীতা দি ভাই আছে, সুইট কুইন আছে, সুইট কুইন আছে। ঝুমা দি ভাই বলছে না রাজ ভাই এখনও খাইনি। কেন দি ভাই এত দেরি কেন? সুইট কুইন আছে, সুইট কুইন আছে। সাথী বলছে হ্যাঁ ঝুমা তুমি কেমন আছো বলো। সুইট কুইন আছে। দাদা ভাই আপনি যদি বন্ধু করবেন বলুন, আমি ব্লু দিচ্ছি আপনাকে। এখানে যারা আছে সবাইকে বন্ধু করুন, সবাই ব্যাক দিয়ে দেবে, সবাই আপনাকে ব্যাক দেবে, কেউ মিস করবে না। এই তো দাদা ভাই বসে আছি, আপনি আমাকে ভাই বলতে পারেন। ঠিক আছে ভাই, আমি একটা কথা বলছি আপনাকে, তোমাকে তোমাকে আমি ব্লু দিচ্ছি, ঠিক আছে? এখানে যারা আছে তুমি সবাইকে বন্ধু করো, সবার কাছ থেকে ব্যাক পেয়ে যাবে, বুঝতে পারলে? শুভ দা ভাই, শুভ ভাই, সুইট কুইন আছে, ঝুমা ভাই সাথী আমি ভালো আছি, সুইট কুইন আছে। শুভ দা ভাই ব্লু দিচ্ছি তাহলে, হ্যাঁ বন্ধু করে নাও। সুইট কুইন আছে, সঙ্গীতা দিভাই আছে, সঙ্গীতা দিভাই আছে, সুইট কুইন আছে, সঙ্গীতা দিভাই আছে। সাথী বলছে তুমি দুপুরে ভাত খাইছো না কেন বলো। শুভ শুভ ভাই বলছে আমাকে পিনে বসাও। শুভ ভাই তোমাকে আমি পিনে বসাবো, তোমাকে ব্লু দিয়েছি, পিনে বসানোর আগে তুমি সবাইকে বন্ধু করে নাও, তারপর তোমাকে আমি পিনে বসাচ্ছি। ঝুমা দিভাই বলছে সাথী তুমি কেমন, সাথী তুই কেমন আছিস? সঙ্গীতা দিভাই আছে, সাথী আছে, সুইট কুইন আছে। সাথী বলছে হ্যাঁ আমি ভালো আছি। শুভ বলছে সবাইকে করতে বলুন। আমি তোমাকে ব্লু দিয়েছি শুভ ভাই, তুমি সবাইকে বন্ধু করো, সবাই ব্যাক দেবে। সাথী আছে, সাথী আছে। ঝুমাদি, ঝুমাদি ভাই বলছে বন্ধু করে কমেন্ট করে এসো। হ্যাঁ শুভ ভাই দেখো তোমাকে একটা কথা বলি, তুমি যাকে বন্ধু করবে তার তিনটে শর্টস ফুল ওয়াচ করবে, করে কমেন্ট রেখে আসবে, তোমাকে সবাই ব্যাক করে দেবে। আমার এলবিতে যারা আছে সবাই তোমাকে ব্যাক করবে, এটা আমার গ্যারেন্টি, বুঝতে পারলে? সাথী আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে, সঙ্গীতা দি ভাই আছে। সাথী এবার তোমাকে পিন থেকে তুলছি, কিছু মনে করো অনেকক্ষণ হয়ে গেছে, আমি বাইরে আছি, ক্ষমা। সাথী এবার পিন থেকে তুলছি, কিছু মনে করো না, আবার একজনকে বসাই, তুমি তো কমেন্ট করছো, তোমার আইডি থেকে করা যাবে, আবার তোমাকে দশ মিনিট পর বসাবো। সঙ্গীতা দি ভাই আছে, সাথী আছে।
সঙ্গীতা দিভাই আছে। সুটকুন বলছে সাথী কি তোর জিএফ নাকি? পিন করুন। আমি বললাম শুভ ভাই তুমি সবাইকে বন্ধু করো, তারপর আমি তোমাকে পিন দিচ্ছি। সঙ্গীতা দিভাই আছে, সাথী আছে, সাথে সাথে বলছি ঠিক আছে।